দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের আসলে ফলাফল ঘোষণা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছে রাজধানীর শাহবাগ, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর শাহবাগ থেকে। সেখানে ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং তাদের মধ্যে একটা উৎসবের আমেজ বিরাজ করছে। তাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের যে নিরঙ্কুশ বিজয়, সেই বিজয় তারা আসলে উদযাপন করছেন। আমরা সরাসরি রয়েছি রাজধানীর শাহবাগে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেখান থেকে। আপনারা এই মুহূর্তে দেখছেন আসলে শিবিরের এবং জামাত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছেন তারা উচ্ছ্বসিত রয়েছেন এবং তারা বিজয় মিছিলের প্রস্তুতি নিচ্ছেন এবং তারা বারবার স্লোগান দিচ্ছেন, আমিও জানি তুমিও জানি সাদিক কায়েম বাংলাদেশে, এই স্লোগানে মুখরিত রয়েছে শাহবাগ। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর শাহবাগ থেকে।
তারা ইসলামের সুশীতল ছায়ায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে নিরাপত্তা পেয়েছিল, ঠিক সেই নিরাপত্তার আশ্বিনে আশ্বিন হবে। যদি এই দেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে এদেশের মানুষ ফিরে।